আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। গাইস, এই যে গরুগুলো আমি লালন পালন করতেছি, এই গরুগুলো পালার একটা উদ্দেশ্য, আমি আমার অনেক টাকার দরকার, এই কারণে আমি এই গরুগুলো লালন পালন করতেছি। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আশা করি আপনারা বড় ভালো চিন্তা ভাবনা করে আপনারা চাকরির পিছনে না দৌড়ে নিজে নিজে কিছু করার চেষ্টা করেন, দেখবেন আপনাদের জীবন পাল্টাই গেছে, আপনাদের জীবন উন্নতি হয়েছে। উন্নত কিন্তু উন্নতি করার একটা নিজের একটা চেষ্টা থাকে, নিজের একটা কৌশল থাকে। আপনারা যেখানেই থাকেন নিজে নিজে কিছু একটা করলেই ওইটা দেখবেন আপনাদের উন্নতির হারটা বেশি হয়ে যাবে। আপনি অন্যের কাজ করলে, অন্যের চাকরি করলে দেখা যাইতেছে আপনি মাপা টাকা পাবেন, মাপা সব কিছু পাবেন। এই যে আমার এই খামারটা করার একটা উদ্দেশ্য, আমি এক সময় দেখা যাইতেছে আমি অনেক টাকা আমার হয়ে যাইব, এটা চিন্তা ভাবনা করে কিন্তু আমি এই খামারটা দিছি। আমি কিন্তু অন্যের চাকরি করলেও করে কথা, আমি বাইরে ছিলাম, আমি কিন্তু অন্যের চাকরি করছি। আমি চিন্তা করলাম ওই চাকরি করে আমার লাভ কি, ঠিক আছে আমি দেখা যায় দশ বছর বাইরে থাকলে, দশ বছর বিদেশ করলে আমি যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, দশ বছরে আমার কয় লাখ, ষাট লাখ টাকা হইব। তো এই টাকাতে তো আমার চলতেছে না, আমার হলো অনেক টাকার দরকার, এই কারণে আমি এই খামারটা দিচ্ছি। আর এটা দেওয়ার একটা উদ্দেশ্য আমার নিজের কাজ, আমি নিজের ইচ্ছে মতন করুম, আমার ভালো লাগলে শুয়ে থাম, ভালো লাগলে কাজ করুম, এই চিন্তা ভাবনা নিয়ে আমি এটা করছি। আর অন্যের কাজ করলে মাপা টাকা, মাপা সব কিছু, ওই টাকাতে তো আপনি জীবন আয় উন্নতি করতে পারবেন না, ওইটাতে সংসারটা চালাইতে পারবেন, হ্যাঁ ভালো মন্দ খাইতে পারবেন, এই এই নিয়ে আর কি জীবনযাপন করতে পারবেন। আপনারা যে যেখানে আছেন নিজে চিন্তা ভাবনা করবেন কি নিজে কিছু করার জন্য, তাহলে দেখবেন আপনার লাইফ সুন্দর হয়ে গেছে, লাইফ অনেক দূর আগে গেছে। আপনারা এইটা মাথায় নিয়ে কাজগুলো করবেন, ওই কে কী বললো কে কী বললো না এটা চিন্তা ভাবনা করলে তো কিছু করতে পারবেন না। লাইফ সুন্দর করার জন্য, লাইফ লাইফে টাকা কামানোর জন্য আপনার নিজের কোনো উদ্যোক্তা নেওয়া লাগবে, নিজে উদ্যোক্তা হয়ে নিজে সব কিছু করবেন, তাহলে দেখবেন আপনাদের লাইফে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক পাল্টে গেছে, লাইফ অনেক সুন্দর হয়ে গেছে। তাই এই যে দেখেন আমার এই খামারটা আমি করছি, এই খামারটা আমার নিজের একান্তই ব্যক্তিগতভাবে করছি। তো আপনারা এভাবে শুরু করবেন, এভাবে করবেন। তো পাঁচ দশটা গরু কিনা অনেকজনে টাকা পয়সা নষ্ট করে হেলায়, তাই আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি, আপনারা যেটাই করেন একটু ভাইবে চিন্তা করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো সমস্যাই হইতেছে না, আপনারা লাভবান হইতে পারবেন। বিশেষ করে একটা থেকে দুইটা তিনটা এরকম গরু লালন পালন করলে প্রথম একটা বছর আপনারা বুঝলেন, বোঝার পরে আপনারা বড় বড় সরে করে শুরু করলেন। ছোটোখাটো করে শুরু করেন তাহলে এই জিনিসটা বুঝবেন, না বুঝলে কিন্তু কোনো কঠিন কাম এটা। আপনার অনেকজনে মাটি কাটে না, মাটি কাটার চেয়ে কঠিন, কষ্ট, বহুত কষ্ট। এটা আগে এটা অল্প গরু কিনে অল্প টাকা খরচ করে আপনারা এটা প্রতি একটা ধারণা নেন, এটার প্রতি একটা অভিজ্ঞতা আনেন, অভিজ্ঞতা বাড়ান, তাহলে দেখবেন আপনাদের খামার করার পরে কোনো লস নাই, খালি লাভ হইতেছে আর লাভ হইতেছে। আপনারা বুঝে শুনে না বুঝে যদি একটা কাজ করেন তাহলে লস খাবেন। আর যদি একটু ছোট ছোট কইরা শুরু করেন তাহলে মনে করেন আপনাদের লসের কোনো সম্ভাবনা নাই। দেখা যায় আপনারা জিনিসটা বুঝে বুঝলেন, অভিজ্ঞতা বাড়লো। পর পরবর্তীতে আপনারা যদি হ্যাঁ দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা দেওয়া শুরু করেন তাতেও সমস্যা নাই, কিন্তু আপনি তো দুই তিনটা পায়া পাইলে অভিজ্ঞতা বাড়াইছেন। তো আমার কথাগুলো সবাই বোঝার চেষ্টা করবেন, সবাই শরীরের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।